সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
গরু কত
তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ উপযোগী বড় গরু দেখাবো, অর্থাৎ যে গরুগুলো আপনারা নিয়ে একদম বিগ বোল্ডার গরু তৈরি করতে পারবেন সেই ধরনের গরুর এক কথায় বীজ দেখাবো আমরা। অর্থাৎ এগুলো এখনো বীজ আকারে আছে, আপনারা তো তৈরি করে নিতে হবে। কথা বলবো এই গরুগুলোর মালিক আমাদের বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
মোটামুটি ক্লোজ করে দিয়েছেন আগের।
আগের গরু এগুলা নতুন কালেকশন, এখন মনে করলেন যে ছাব্বিশের জন্য।
আচ্ছা, এগুলো তো এক বছর রাখলে বিশাল বড় হয়ে যাবে। এত বড় গরু কেউ নিবে?
হ্যাঁ, এগুলো এক বছর করে বিশাল বড় গরু হবে এগুলা।
কেউ নেয় এগুলা?
অবশ্যই কেউ নাই মানে এত বড় বড় গরু হয় কোত্থেকে, এগুলাই থেকেই তো হবে
এগুলো থেকে হয়। মোটামুটি এক বছর রাখলে একটা গরুতে সর্বোচ্চ কতটুকু ওজন বাড়তে পারে
ভাই। একটা গরু সর্বোচ্চ ঠিক মতো ভালো জাতের গরু হলে এক থেকে সোয়া কেজি বাড়তে পারে প্রত্যেক দিন।
প্রতিদিন? বাহ, সেক্ষেত্রে তো একটা গরু বিশাল সাইজ হয়ে যাবে, মোটামুটি নয় মণ বাড়বে লাইফ ওয়েটে, নয় মণ সাড়ে নয় মণ।
বিশাল বিশাল। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা যাতে কি
এটা একদম হান্ড্রেড বেডের একটা শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল, ছাব্বিশ উপযোগী, বিশাল লম্বা দেখি একটা কালেকশন। কতটুকু এখন আছে এই পর্যায়ে?
ভাই এখন তো এটার গায়ে মোটামুটি ধরেন চার মণ আছেই।
চার মণ আছেই।
হ্যাঁ
কত দাম রাখছেন আপনি এটা বিক্রি দাম?
ভাই, এটার বিক্রির দাম রাখছি হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ রাখছেন, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে,
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে। আর গরু যেহেতু পনেরোটা আছে এখানে, আপনার ইয়েতেও দিয়ে দিব, লটেও দিয়ে দিব দাম।
লটাও দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন, আমরা দুই নম্বর গরুটা দেখি। এটা দেখেন আমাদেরকে, লাল টকটকে।
একদম টকটকে।
আচ্ছা, ছাব্বিশ উপযোগী গরু নেওয়ার ক্ষেত্রে দর্শকদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে জাত,
জাত মান নাভি কম্বল সুস্থতা সব দিকে দেখতে হবে।
সবকিছু। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের।
জি
বয়সের কথা যদি আমি বলি তাহলে কত মাস বয়স হয়েছে?
ভাই, এগুলার মোটামুটি ধরেন বিশ বাইশ পাস।
বিশ বাইশ মাস।
হ্যাঁ
এইটার দাম কত রাখবেন আপনি?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ। চামড়াগুলো অনেক ঢিল, তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে তো?
অনেক ঢিল। হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা থাকে
চলে আসেন পরবর্তী তিন নম্বর কালেকশনে। দর্শক, একাধারে আমরা পনেরোটা দেখবো, সব ধরনের কালেকশনে রয়েছে। এইটা যাতে কি ভাই?
ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল, নাভি কম্বল, কালার গুলো দেখেন।
জি, একদম কালারফুল ভাই।
বয়স এগুলোর এখনো হইতে মোটামুটি কিছুটা সময় লাগবে।
এগুলার বয়স হতে এখনো মোটামুটি ধরেন পাঁচ ছয় মাস সময় লাগবে
এটা কত হলে ছাড়বেন আপনি?
ভাই। এটারও দাম রাখবে এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা।
জি,
জাতমান গঠন এবং ওর বডি ওয়েটের উপর নির্ভর করে নিয়ে যেতে হবে।
সুস্থতা সব দেখে নেবে। হ্যাঁ, আর গলা নাভি কম্বল সব দেখে নিতে হবে, একদম দেখে নিতে হবে।
চলে যাবো পাশের কালেকশনে। একদম এটা আপনার কালেকশনের চার নাম্বার গরু।
যদি জাতের কথা বলি তাহলে কোন জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, নাভি আছে, ডাবল নাভি,
নাভি রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, আগামী ছাব্বিশের জন্য এটাকে রেডি করতে হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশের জন্য রেডি।
কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ রাখবেন, সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
একটু এ পাশে ধাক্কা দেন, চলে যাব পাঁচ নাম্বার কালেকশনে। চমৎকার,
ভাই। এটা এটা এটার ফ্রেম দেখেন, হাত পাও লম্বা, ফ্রেম দেখে নিতে হবে একদম প্রত্যেকটা।
অসাধারণ, চামড়ার প্রত্যেকটারই ঢিলা, শাহিওয়াল বলা যাবে।
শাহিওয়াল, এটা হান্ড্রেড শাহিওয়াল
এটা কেমন দাম রাখবেন বলেন?
ভাই। এটারও দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি
চলে যাবো পরবর্তী ছয় নাম্বার কালেকশনে। ভাই আপনার ছয় নাম্বার এবার সাদা নাকি?
হ্যাঁ, ছয় নম্বরে সাদা ভাই, অবশ্যই ডাবল নাভি, নাভি আছে।
নাভি আছে? মানে ছাব্বিশের কালেকশন নাভি থাকা লাগবে, কম্বল থাকা লাগবে, বডি স্ট্রাকচার ভালো হওয়া লাগবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
এটা তো মাংস ভালো
ভাই। এটা এটা হবে গন্ডারের মতো।
ফুলবে, শুধু মহিষের মতো মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ রাখবেন, সুযোগ সুবিধা থাকবে।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের আপনার কালেকশনের সাত নম্বর গরুতে।
দেখেন মাথা শুরু বিশাল, এখনই তৈরি হয়ে যাচ্ছে।
চূড়া কি চূড়া এটার? আচ্ছা আচ্ছা, জাত কি ধরছেন এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। নাভিটা একটু উঠায় রেখেছে দর্শক। এটারও বয়স মোটামুটি ওই একই টাইপেরই হবে,
এগুলা প্রায় সেম বয়স, প্রত্যেকটার বয়স মোটামুটি আঠারো থেকে বাইশ মাসের মধ্যে।
বিশ মাস বিশ বাইশের মধ্যে আছে। এই গরুটার ক্ষেত্রে এখন কত দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ।
জি
কোরবানির পর কি এই বাজারটা থাকবে,
না, কোরবানির পরে বাজার তো একটু বাড়তে হবেই, হান্ড্রেড পার্সেন্ট হবে
বাড়তি হবে? আচ্ছা আচ্ছা, চলে যাবো আপনার পাশের কালেকশনে। আজকের আট নাম্বার গরু, এটারও মাজা দেখেন বেশ মোটা। জাতের কথা যদি আমরা বলি তাহলে কোন জাতের এটা?
ভাই। এটাও শাহিওয়াল, প্রত্যেকটা শাহিওয়াল গরু আজকে।
একটু ধোয়াইছেন নাকি?
হ্যাঁ, এগুলা পানিতে ধোয়ানো তো সব ভিজা আছে
এই যে নাভি দেখেন, নাভি দেখে প্রমাণ পাবেন শাহিওয়াল। এইটার দাম কত নেবেন আপনি?
ভাই। এটার দাম এক লক্ষ একত্রিশ হাজার টাকা রাখবে।
এক লাখ একত্রিশ। খুব সুন্দর গঠন, মানসম্পন্ন একটা গরু। তারপর আপনারা কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
চলে যাবো পাশের কালেকশনে। আজকের নয় নাম্বার গরুতে। আজকে পনেরোটা গরু নাকি ভাই?
পনেরোটা
নয় নাম্বার গরুর নাভি কম্বল দেখেন। জাতে কি ধরবেন এটাকে?
ভাই আজকে। এটাও শাহিওয়াল, আর প্রত্যেকটা গরুই শাহিওয়াল আছে।
না আজকে কোনো গির বা অন্য কোনো জাত নাই, সবগুলো শাহিওয়াল।
না না, সব শাহিওয়াল
আচ্ছা আচ্ছা দর্শক, আঠারো থেকে বাইশ মাস বয়সী খামার উপযোগী এই শাহিওয়ালটা আমরা দেখছি বাবু ভাইয়ের কাছ থেকে। নয় নাম্বার কালেকশন, এটার দাম কেমন আসবে?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাব পাশের কালেকশনে। আজকে দশ নাম্বার গরুতে। গরু একটা আর একটা তুলনায় সুন্দর।
ভাই। প্রত্যেকটা সুন্দর, কেউ কারোর ইচ্ছাতে কম না।
আর এইসব গরু আমরা আগেও বলেছি, এখনো বলছি যে আপনি এক বছর রাখবেন, আপনার খামারে সবচেয়ে খামারের কাঁপানো গরু হবে এগুলো।
সবচাইতে বড় গরু হবে এগুলো।
এইটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটা দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। যাতে তো এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
এক লাখ তিরিশ দাম, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই আছে
চলে যাবো এগারো নম্বর কালেকশনে। ডাবল নাভির রয়েছে দর্শক দেখেন,
ভাই। প্রত্যেকটা গরুর নাভি ডাবল নাভি, হয়তো উনিশ বিশ হইতে পারে।
উনিশ বিশ হইতে পারে। এই এগারো নম্বর গরুটা জাত কি ধরছেন আপনি?
ভাই এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি
মোটামুটি এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ থাকবে তো? চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনের বারো নম্বর গরু। জাতের কথা বলতে গেলে এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, বডিটা দেখেন না লম্বা কত।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ
মোটামুটি এটার বয়স কি অবস্থা?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন বিশ একুশ মাস হবে।
বিশ থেকে একুশ মাস হবে। দাম কেমন রাখবেন এটার?
মাথা চুরুট দেখে নেন ভাই।
জি
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার তেরো নম্বর গরুতে সবগুলাই দেখেন একদম বাড়তি পর্যায়ে আছে, এখন যত খাওয়াবে তত বাড়বে।
একদম প্রত্যেকটা বাড়তে পারবে ভাই। এগুলার এই যে লোম কাটছে কেবল, এটা কিন্তু লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জাতে এটা শাহিওয়াল তো?
হ্যাঁ এটাও শাহিওয়াল
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, বেশ ভালো গঠন সম্পন্ন। কতটুকু ওজনে পাবে এটা?
ভাই। এটা ওজন এখন চার পন দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে। দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে? চলে যাব পাশের কালেকশনে। আজকের চোদ্দ নম্বর গরুতে। বাবু ভাই, জাতের কথা বলতে গেলে এটা কি জাত বলবেন আপনি?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও একটা শাহিওয়াল, একদম বাড়তি পর্যায়ে আছে।
হ্যাঁ
আপনারা নিয়ে গিয়ে এগুলা তিন ছয় মাস পালন করে ছাড়তে পারবেন, আবার ছাব্বিশও রেখে দিতে পারবে।
এইগুলা মোটামুটি কেউ যদি রাখে যে মনে করলেন যে তিন চার মাস পাইলে আবার বিক্রি করে দিয়ে আবার নতুন কালেকশন করবে, এর সেটাও পারবে।
এটার দাম কত রাখবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের পনেরো নম্বর গরু, এটাকে কি জাত বলবেন আপনি?
এটাও ভাই শাহিওয়াল, এটা হালকা গিরের ইয়ে আছে।
হালকা গির আছে, শাহিওয়াল জাত।
হ্যাঁ শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি
আপনার এখানে একদম সুন্দর সুন্দর খামার করার মতো হিষ্টপুষ্ট, মানে একদম বয়স কাছাকাছি দাঁতের এই ধরনের গরুগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ এইসব গরুগুলার আপনার হলো রোগ বালাই কম থাকে, হ্যাঁ সুস্থতা বেশি।
এই গরুগুলা কম থাকে। এখন এই গরুগুলা কত টাকা করে হলে আপনি এভারেজ দিতে পারবেন? আজকে বলেছেন যে পনেরো পিসের একটা ধামাকা দিবেন।
আজকে পনেরো পিস এখানে যেহেতু মনে করলেন সর্বনিম্ন পঁচিশের নিচে গরু নাই ভাই।
না,
আর এখানে যদি নেয় কোনো ভাই একসাথে সবগুলা পনেরো পিস গরু, তাহলে এগুলোর দাম রাখবো হলো একেবারেই মনে করলেন যে ছাড়, সেটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা করে।
জি, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস।
জি
কথা বলার জায়গা থাকবে,
ভাই সম্মানই থাকবে, সম্মানই করবো।
সম্মানই করবেন।
হ্যাঁ
তো যাদের পছন্দ হবে দর্শক, বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, আলোচনা করবেন বাবু ভাইয়ের সাথে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।